হ্যালো এভরিওয়ান, এই ভিডিওর টপিক হচ্ছে Surface Vector বা তল ভেক্টর। আচ্ছা, আমরা সারফেস ভেক্টরকে আসলে কেন ভেক্টর বলছি আর কি, হ্যাঁ, সারফেস আবার ভেক্টর কিভাবে হয় আর কি। তো এখানে এই সারফেসটা ঠিক তোমার দিকে মুখ করে আছে, অর্থাৎ আমরা যেরকম মোবাইল হাতে যখন ধরি, যখন স্ক্রিনটার দিকে তাকে এরকম করে আছে আর কি, এই প্রথম অবস্থানে। তো আমি কোনো কিছুর কাগজে কোনো কিছুর মানে দিক বোঝানোর জন্য এভাবে রিপ্রেজেন্ট করি যে তোমার দিকে যদি একটা তীর আসে তাহলে আমি তীরের সামনের মাথা দেখব। তাহলে এটাকে আমরা কাগজে বোঝাই যে কাগজ থেকে তোমার দিকে তুমি যদি মানে মোবাইল বা যে কোনো ডিভাইস তোমার দিকে তাক করে থাকো তাহলে আলোগুলা কিভাবে আসছে, তোমার মুখের দিকে আসছে না, তার মানে কি তলের সাথে লম্ব বরাবর আসছে। তোমার দিকে আসলে সেটাকে আমরা এইভাবে রিপ্রেজেন্ট করি। আর একটা তীর যদি তোমার থেকে দূরে সরে যায়, তীর বলতে অ্যারো আর কি, দূরে সরে যায়, তখন তোমার থেকে দূরে সরে যাচ্ছে সেটা বোঝার জন্য আমরা ক্রস দিয়ে এরকম একটা মানে সার্কেল করি আর কি, এটা দিয়ে রিপ্রেজেন্ট করি। অর্থাৎ এটা বলতে যাচ্ছি যে মোবাইলের স্ক্রিনটা তোমার দিকে তাকিয়ে নেই, তোমার বিপরীত দিকে তাকিয়ে আছে, জিনিসটা এরকম আর কি। তো এখন এই সারফেসটা তোমার দিকে তাকিয়ে আছে, তো একটা এখানে এই সারফেস বললে একটা কাগজ বললে তো তার দুইটা সাইড, সামনের সাইড পেছনের সাইড আছে না। তাহলে এইখানে এই সারফেসটা মনে হচ্ছে তোমার দিকে তাকিয়েছে, আমি ধরলাম যে তোমার দিকে তাকিয়ে থাকলে এটা এরকম হবে ডিরেকশন, তার মানে কি তুমি এখন যে ডিভাইসে তাকিয়ে আছো তার সাথে লম্ব বরাবর আর কি। আচ্ছা, তো এখান থেকে একটা দিক আছে, মানে তলটার একটা দিক আছে, সেটা বোঝার একটা মানে মানে চিন্তা ভাবনা আসছে আর কি। এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে মনে হচ্ছে দিকটা এরকম হবে, এক্ষেত্রে মনে হচ্ছে এটা এরকম হবে, এক্ষেত্রে মনে হচ্ছে দিকটা এরকম হবে, আর এই ক্ষেত্রে মনে হচ্ছে দিকটা এরকম হবে। এখন ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু একটা লাইন মনে হচ্ছে, তাহলে এটা যে একটা তল সেটা কিন্তু আমি কিভাবে কিভাবে তার দিকে তাকাচ্ছি তার উপর ডিপেন্ড করছে। এটা তল কি না একটা রেখা সেটা বোঝার জন্য আমার কি একটা দিকের প্রয়োজন হচ্ছে, আমি কিভাবে তার দিকে তাকাচ্ছি সেটার প্রয়োজন হচ্ছে। তো এটা তো একদম এরকম পারপেন্ডিকুলার বা লম্ব হবে, ঠিক না, এরকম আর কি। তো এটার তার মানে আমি বলতে পারি তলের যে ওরিয়েন্টেশন বা কিরকম পজিশনটা কিভাবে আছে সেটা দ্বারা আমরা বুঝতে পারি যে সেটা একটা তল হবে কিনা হবে না। আবার ওইটার একদম পারফেক্ট কতটুকু বড় বা ছোট সেটাও কিন্তু বোঝার ব্যাপার আছে যে এই তলটা কতটুকু বড় বা কত ছোট। তো তলটার যে ক্ষেত্রফল আছে সেটাকে আমরা বলতেছি তলটার মান। তাহলে এখানে আমি যদি এখানে একটু শেড করি তাহলে দেখতে এরকম হবে।
আমি কি বোঝাতে যাচ্ছি, মনে হচ্ছে এখানে কি ক্ষেত্রফল একটু কমে গেছে, কারণ আমি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখছি। এখানে কি হবে, যেরকম এখানে মনে হচ্ছে তল কমে যাচ্ছে, তার মানে কিভাবে মুভ করে আছে সেটার উপর ডিপেন্ড করছে যে তলটার কেমন আছে। তো এটা থেকে মনে হচ্ছে কোনো ক্ষেত্রফলই নেই আর কি, এ ইকুয়াল টু 0, যেহেতু তোমার লাইন এ মানে এরিয়া আর কি, বা ক্ষেত্রফল। এখানে আবার কি হয়েছে, এটা উল্টা হয়ে গেছে না, এখন মনে হচ্ছে যে এটার তলটার ডিরেকশন এদিকে, ঠিক না জিনিসটা? তার মানে আমি কোন দিক থেকে তাকাচ্ছি তার উপর ডিপেন্ড করছে যে আমি তলটাকে কেমন করে দেখছি আর কি। আচ্ছা, তো একটা মোটামুটি একটা আইডিয়া হলো যে এটার কেন একটা দিক থাকতে পারে আর কি। এখন আমরা আরেকটু বোঝার চেষ্টা করি যে অন্য কোনো ভেক্টরের সাথে তার সম্পর্ক কেমন হতে পারে। যেমন আমি যদি এখানে ইলেকট্রিক ফিল্ড কাকে বলে বা তড়িৎ বলরেখা কাকে, তড়িৎ ক্ষেত্র কাকে বলে, যদি একটা চার্জ রাখি তার চতুর্দিকে একটা এরিয়া পর্যন্ত তোমার কি থাকে, সে অন্য কোনো চার্জের উপর বল প্রয়োগ করতে পারে। তো এগুলোকে আমরা যে অ্যারো দিই, যে এটা হলো কোন দিকে চার্জগুলা মুভ করবে ওই বলের কারণে, এই পজিটিভ চার্জের কারণে কোন দিকে চার্জ করবে সেইটার একটা ট্রেসিং বা ফুটপ্রিন্ট কোন দিকে যাবে সেটাকেই বলতেছে ট্রেসিং আর কি, সেটাকে বলতেছে বলরেখা বা তড়িৎ বলরেখা বা line of force of electric field না। আচ্ছা, এটা কি বলে লাইন অফ ফোর্স, আছে। আচ্ছা, এখন আমি এখানে একটা তড়িৎ ক্ষেত্র চিন্তা করি, তড়িৎ ক্ষেত্রের বলরেখাগুলো এদিকে যাচ্ছে। এখন আমি যদি খেয়াল করি যে এই লাইন বলরেখাগুলো কি রিপ্রেজেন্ট করছে, তড়িৎ ক্ষেত্র না, তো আমরা কি জানি কুলম্ব সূত্রে F is equal to কি জানি, কে বা সি যেটাই বলি আমরা, সি দিয়ে লিখি, 9 10-এ তোমরা এটা পড়েছ, K1 Q2 divide by কি ডিস্টেন্স স্কয়ার, ঠিক না, বা দূরত্ব স্কয়ার আর কি। তো একক চার্জের উপর যে তোমার বল প্রয়োগ করে সেটাকে আমরা তড়িৎ প্রাবল্য জানি, যেটা একটা ভেক্টর, কারণ বলের তো দিক আছে সেই জন্য, আর মান তো আর আছেই। তাহলে ই সমান কত ছিল, C Q divide by R square. তো এখানে এই যে লাইনগুলো আছে এগুলা হলো তোমার তড়িৎ প্রাবল্য নির্দেশ করছে, এক পয়েন্ট এক একটা তড়িৎ প্রাবল্য নির্দেশ করবে, চার্জ থেকে যত দূরে থাকবে প্রাবল্য তত কম হবে আর কি। আচ্ছা, এই যে লাইন অফ ফোর্সগুলো আছে মনে হচ্ছে এই তল থেকে লম্বভাবে বেরোচ্ছে, তো কি পরিমাণ বলরেখা এই তলের ভেতর দিয়ে যাচ্ছে সেটার হিসাবটা পার এরিয়াতে কত চাচ্ছে। আমি যদি এটার ক্ষেত্রফল, তলটার ক্ষেত্রফল যদি ধরি এ, তাহলে আমি বলতে পারি যে, আর এখানে কতগুলা বলরেখা আছে, এই যে এখানে বলরেখা আছে মনে করো আমি 1 2 3 4 5 এনটা ধরে ফেলি, যদি এখানে 5টা আছে, তাহলে আমি বলতে পারি এন এ ক্ষেত্রফলের ভেতর দিয়ে কতগুলো বলরেখা যাচ্ছে? এনটা। তাহলে ওয়ানের ভেতর দিয়ে কত যাচ্ছে? এন বাই, ঠিক না জিনিসটা? তো এইটার একটা ব্যাপার আছে, তো এইটাকে বলতে পারবো আমরা ফ্লাক্স, ঠিক আছে, ফ্লাক্স, এটাকে বলে ইলেকট্রিক ফ্লাক্স, তো তড়িৎ ফ্লাক্স, ইলেকট্রিক ফ্লাক্স আর কি বলে আর কি। আচ্ছা, তো এখন আমি দেখতে পাচ্ছি যে তলটা এখানে কেমন মুখ করে আছে, তলের এটা তল ভেক্টরটা আমি যদি ধরি, ভেক্টর ধরি, তাহলে তার ডিরেকশন হবে এইরকম, তাহলে প্যারালাল আর কি। তাহলে এটার সাথে কত অ্যাঙ্গেল করেছে, তলের দিকটা এই বলরেখাগুলোর সাথে 0 ডিগ্রি কোণ করেছে বা 0। এখানে একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল করেছে, এখানে একটা অ্যাঙ্গেল ডিফারেন্ট, ধরলাম থেটা, এখানে একদম লম্ব হয়ে গিয়েছে, ঠিক না, এখানে লম্ব হয়ে গেছে। তো আমি একটা জিনিস দেখছি যে তলটা কিভাবে আছে তার উপর ডিপেন্ড করে ফ্লাক্সের ভ্যালু কত হবে সেটা আমরা বুঝতে পারছি, ঠিক না? কারণ যখন জিরো করছে তখন সবগুলোই যাচ্ছে, যখন একটু ই হয়ে গিয়েছে, টিল্ট হয়ে গেছে, মনে হচ্ছে যে আস্তে আস্তে কমে যাচ্ছে ফ্লাক্সের ভ্যালুগুলো আর কি। যখন 90 ডিগ্রি হয়ে গিয়েছে তখন মনে হচ্ছে যে কোনো ফ্লাক্স এর ভেতর দিয়ে, মানে কোনো বলরেখাই তোমার এর ভেতর দিয়ে মানে পাস করছে না, সেই জন্য তার কি ইলেকট্রিক ফ্লাক্স জিরো। তাহলে দেখ আমি এটা বুঝতে পারছি যে অন্য একটা কোয়ান্টিটি বা রাশির মান এই তল ভেক্টরটা কেমন আছে তার উপর ডিপেন্ড করছে, বা তল ভেক্টরটা কোন দিকে মুখ করে আছে তার উপর ডিপেন্ড করছে যে অন্য অন্য রাশিটার মান কত হবে। তাহলে মনে হচ্ছে যে তল ভেক্টরের বা তলটার দিকের সাথে অন্য কিছু, অন্য যে রাশিগুলো আছে তার মানের পরিবর্তন হচ্ছে আর কি। সেজন্য আমরা তলকে একটা ভেক্টর হিসেবে কনসিডার করতে পারি। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাই ভালো থাকবে, বাই।